আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার, ধর্মপাশা, সুনামগঞ্জ থেকে। ঢেঁড়সের কচি ফল ঝরে পড়া বন্ধে কি কি কারণ থাকতে পারে, কি কি লক্ষণ থাকতে পারে, কি কি প্রতিকার থাকতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ঢেঁড়সের ফুল ফুটে আছে এবং এই কচি ফলটি নিচের দিকে ঝরে পড়েছিল। তো এখানে দেখবেন, লক্ষ্য করবেন, যদি আমরা লক্ষণ হিসেবে দেখতে পাই, প্রথমে আমি লক্ষণ নিয়ে আলোচনা করি। যদি আমরা লক্ষণ দেখতে পাই, তো লক্ষণ দেখবেন যে এরকম কচি ফলটি একটু হলুদাভ বর্ণের, এই কচি ফলটি সবুজ থাকার কথা, কিন্তু দেখতে পাচ্ছেন হলুদ হলুদ বর্ণের এবং ঝরে গাছের গোড়ায় এরকমভাবে পড়ে থাকে। তো এরকম যদি কচি ফল ঝরে পড়া দেখেন এবং ফুলগুলো টিকসই না হয়, সেই ক্ষেত্রে এই যে আমার এই সামনে দেখতে পাচ্ছেন, ভাই আপনার নাম কি?
মাসুদ।
মাসুদ। ওনার নাম হচ্ছে মাসুদ। ওই এখানে প্রায় কতটুকু জমি করেছেন আপনি?
3 কাঠা, 3.5 কাঠা হইব।
প্রায় 3.5 কাঠা জমি, মানে হচ্ছে প্রায় বিঘাখানিক, প্রায় বিঘাখানিক জমি উনি ঢেঁড়স চাষ করেছেন।
3.5 কাঠা জমি।
ঢেঁড়স জমির যে কচি ফল ঝরে পড়া, সেই কচি ফল ঝরে পড়া বন্ধে বেশ কয়েকটি ওষুধ আমি বলেছিলাম ওনাকে, এবং কিছু ভিটামিন বলেছিলাম এবং কিছু ছত্রাকনাশকের কথা বলেছিলাম। তো উনি আমার পরামর্শক্রমে এই ছত্রাকনাশকগুলো নিয়ে আসছেন। তো আমরা এই ছত্রাকনাশক এবং যে ভিটামিনগুলো আছে সেগুলো নিয়ে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ফ্লোরা, তো এটি স্প্রে করলে ফুলের সংখ্যা বৃদ্ধি করে এবং ফুল ঝরা এবং ফল ঝরা প্রতিরোধ করে এবং অধিক ফলন নিশ্চিত করে এবং পরিবেশ বান্ধব। এটি এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের বোরন। তো বোরন সার ফুল ও ফলের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয় এই বোরনের অভাবে। পাতার নিচের অংশ ভেঙে যায় এবং নতুন পাতা কুকড়িয়ে যায়। এই কচি ফল যদি পচে যায়, সেক্ষেত্রে এই পচন বন্ধকরণে আপনারা চেষ্টা করবেন যে এই ম্যানসার যদি পরিমাণ মতো পানিতে মিশিয়ে বিকালের দিকে স্প্রে করা, তাহলে আপনাদের যে ছত্রাকে যদি আক্রমণ থেকে থাকে, তাহলে ছত্রাকজনিত আক্রমণ কিন্তু বন্ধ হয়ে যাবে এবং ঝরে পড়াটি বন্ধ থাকবে। তো এই কয়েকটি কারণ থাকে আপনাদের ঝরে পড়া ফেরানোর জন্য। যদি দেখেন যে জমিতে আপনার মাকড় অথবা আপনার এফিড জাতীয় চোষক পোকা থাকে, সেক্ষেত্রে আপনারা ইমিডাক্লোরোপিড এবং অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক আপনারা প্রতি সপ্তাহে একদিন স্প্রে করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে ভাইরাস ছড়ানোর সম্ভাবনা কম থাকবে এবং গাছ সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকুন, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।